আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনারা জানেন আমি মসজিদ মাদ্রাসার ভিডিও করি, আপনাদেরকে সুন্দর সুন্দর মসজিদ দেখানোর চেষ্টা করি। আসলে আমি ভিডিওগুলা করি এটি ভিডিও করার জন্য নয়, আমি আসলে ঘুরতে ভালোবাসি, তাই সুন্দর সুন্দর মসজিদ মাদ্রাসা থেকে ঘোরাঘুরি করি আর সাথে ভিডিও করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। সো আপনারা আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর এরকম সুন্দর সুন্দর মসজিদ মাদ্রাসার ভিডিও প্রতিনিয়ত দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনার এলাকার সুন্দর মসজিদ বা মাদ্রাসা থাকলে অবশ্যই কমেন্টে বলে যাবেন, ইনশাআল্লাহ একদিন চলে আসবো আপনাদের এলাকার মসজিদ মাদ্রাসা দেখতে। সো ভিডিওটি আপনারা দেখেন শেষ পর্যন্ত। সিলেটের অনেকগুলো সুন্দর সুন্দর মসজিদ, এটি সিলেট জেলার অনেকগুলো সুন্দর সুন্দর মসজিদ আছে, আর এরকম প্রতিনিয়ত মসজিদের ভিডিও আসবে ইনশাআল্লাহ। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সিলেটের কাজল শাহ জামে মসজিদ, যেটি সিলেট উসমানী মেডিকেলের পাশে অবস্থিত। সিলেট উসমানী মেডিকেল সিলেটের বিভাগীয় সবচেয়ে বড় হসপিটাল। এই হসপিটালের পাশেই এই মসজিদটির অবস্থান। এটি হচ্ছে কাজল শাহ কাজল শাহ জামে মসজিদ। মসজিদের ভিতরটা অনেক সুন্দর। আমি কয়েকবার এই মসজিদে নামাজ পড়ছি, তবে মসজিদের ভিতরটা অনেক সুন্দর। তো এখন গেট বন্ধ, যার কারণে মসজিদ মসজিদের ভিতর দেখাতে পারলাম না। আর এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে টুকর বাজার জামে মসজিদ। এটি টুকর বাজার শাহী জামে মসজিদ। এই মসজিদটির অবস্থান সিলেট সুনামগঞ্জ মহাসড়কের পাশে, দোতলা, খুবই সুন্দর একটি মসজিদ। মসজিদটি সবচেয়ে সুন্দর হচ্ছে রাস্তার পাশে, আর এত সুন্দর তাদের মসজিদটা, সিম্পল ডিজাইন, কোনো ধরনের মানে সিম্পল সাইডটা, এই যে মসজিদের যে সাইডটা দেখতেছেন এটি অনেক সুন্দর লাগে। আর সাথে একটি মাঠ আছে, কবরস্থান, এইটা থাকার কারণে মসজিদটি আরো সুন্দর লাগে। এই মসজিদটি সম্পূর্ণ টাইলস করা, দেখতে অনেক সুন্দর লাগে। এটি যারা সুনামগঞ্জি যারা আছেন তারা এই মসজিদটি সবসময় দেখতে পারবেন। আর এখন যে মসজিদটি, এটি হচ্ছে বাগবাড়ি জামে মসজিদ, বাগবাড়ি নুরিয়া জামে মসজিদ। এটিও সিলেটের সিলেট সিটির মধ্যে অন্যতম একটি গুরুত্বপূর্ণ এলাকা বাগবাড়ি। আর এটি বাগবাড়ি জামে মসজিদ। এই মসজিদটি খুবই সুন্দর, তিনতলা বিশিষ্ট মসজিদ। মসজিদের ডিজাইনটা খুবই সুন্দর লাগছে। যদিও আমি মসজিদের ভিতরে ঢুকতে পারিনি, গেট বন্ধ ছিল, যার কারণে বাহির থেকে ভিডিও গুলো করছি। মসজিদের দুই পাশে দুইটা সিঁড়ি আছে, দেখতে খুবই সুন্দর লাগে, দেখতে মনে হয় একটি বিলাসবহুল বাড়ি, এইরকম ডিজাইনে তাদের মসজিদটি আমার কাছে খুব সুন্দর লাগছে। আর সর্বশেষ এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ঢাকা সিলেট মহাসড়কের পাশে, ঢাকা সিলেট মহাসড়কের পাশে এই জায়গায় মসজিদটি। মসজিদটি খুবই সুন্দর, এইরকম ডিজাইনের মসজিদ আমি আগে কখনো দেখিনি, খুবই সুন্দর একটি মসজিদ। তবে দুঃখের বিষয় হলো আমি মসজিদের ভিতরে ঢুকতে পারিনি। এই জায়গায় সরকারি কি একটা অফিস বা এই ধরনের কিছু একটা আছে, যার কারণে আমি ভিতরে ঢুকতে পারিনি। তবে মসজিদটি অনেক সুন্দর। এটি ঢাকা সিলেট মহাসড়কের পাশে মসজিদটি। আর আপনারা এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, জাযাকাল্লাহু খাইরান। আর এরকম নতুন নতুন সুন্দর ভিডিও দেখতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আমি যেহেতু নতুন ভিডিও করতেছি, তো আমার কথাবার্তায় অনেক ভুল হবে, ভিডিওতে অনেক ভুল হতে পারে, আপনারা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যদি কোনো ধরনের বড় ধরনের ভুল থাকে অবশ্যই আমাকে ধরিয়ে দিবেন, বা কোনো ধরনের ইনফরমেশনে কোনো ধরনের ভুল থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।